Hello guys, welcome back to my channel Priyanka life style, তোমার স্বাগত। সবাইকে জানাই হ্যাপি দেওয়ালি। তো আজকে দেখো কালী পুজোর দিন, তো সকাল সকাল একদম ফুল রেডি হয়ে গেছি সবাই মিলে। তো চলো ওইদিকে ঢাকের আওয়াজ পাচ্ছ, তো ঢাক বাজছে। তো এবার যাব ওই যে কাপড়গুলো কালকে প্যাক করা হয়েছে, কাপড় গেঞ্জি, ওগুলো মানে দিতে ঢাকিদেরকে। চোখ মুখ একটু খোলা খোলা লাগছে, কারণ এ ধরো দু জায়গায় মানে ঠান্ডা একটা আবহাওয়া, মাটির ঘর, এখানে একটা ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর এই দেখো আমাদের ছাগলটা। তো চলো যাওয়া যাক, সবাই রেডি হয়ে গেছে। এই দেখো, এই এই তো চলো। এই যে মেহেন্দি করছে এখন সব মহারানীরা। বাবা পদ্ম ফুল, ওদেরকে কেউ দেখবে না, লোকে ঠাকুরই দেখবে, তার জায়গায় মেহেন্দি। ও আবার বলে কিনা আমি সব মেহেন্দি করবো না, আবার দেখছি বসে গেছে। এই যে ওইদিকে সব কাজকর্ম কেউ করে না, সব মেহেন্দি করতে ব্যস্ত হচ্ছে। কাজের মেয়ে চান টান করে নিয়েছে। এই যে এখানে মা বড় মার যে ভোগ হয় সিধে যাচ্ছে, মুগের ডাল আছে, কপি, গাজর, মূলো, পটল, বেগুন, উচ্ছে, ধনেপাতা, আলু, বিনস, লাল আলু, পটল, কাঁচা লঙ্কা, টমেটো, মানে যা যা সবজি ছিল সব কিছু দিয়ে দিয়েছি। তলায় চাল আছে, চাল দিয়ে দিয়েছি। আর এই যে মাছ দিয়ে বড় মার এটা ভোগের সিধে যাচ্ছে। এখনই চল যাও। আর দেখো এর কাজ হচ্ছে ছাগলকে খাওয়াচ্ছে, থাকছে আর খাওয়াচ্ছে। আর ওইদিকে রান্নার ব্যবস্থা চলছে।
আমার দু মেয়ে রেডি, সকালের ড্রেস এটা স্নান টান করে।
ও মাইমা, সাথে আমাকে অ্যাড করে দাও।
আর এই যে, হ্যাঁ অবশ্যই ভাইমা,
না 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 না, আমি এই ড্রেস পরে এখন ভাইরাল হয়ে যাবো।
এই যে ও এই যে যাচ্ছে আমাদের ইন্দ্র দাদা, ছুটছে ভয়ে। দেখি বানা একটু তাকা। এই যে সব রেডি। আর এই যে এই যে একজন আছে মাছ ভাজা খেতে ব্যস্ত।